এই যে অনেকটা উপরে ওই পাহাড়টা দেখছেন না, আজকে আমাদের গন্তব্য সেই উঁচু পাহাড় যার নাম হচ্ছে kumai. आपका नाम क्या है?
Suveksha Chhetri.
अच्छा अच्छा, तो आपका भी एक यूट्यूब चैनल है?
Yes, nature blogs.
Nature blogs. আচ্ছা আচ্ছা। আর দূরে ওই যে পাহাড়টা দেখছেন ওটা হচ্ছে ভুটান পাহাড়, দেখা যাচ্ছে এখান থেকে একদম ক্লিয়ার। সরু আঁকা বাঁকা রাস্তা, তার উপর দিয়ে আমাদের চলে যেতে হচ্ছে। আর এখান থেকে একবার ভিউটা দেখুন, আমরা কতটা উপরে উঠে এলাম এই জায়গাটা দেখে অনুমান করা যাচ্ছে। আর এই যে এখানে দেখুন নিচে ভুট্টার চাষ করা হয়েছে, আর নিচে যে ঘরবাড়িগুলো কি ছোট ছোট দেখাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি উদয়, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় পাক্কা সকাল 9টা। এই মুহূর্তে আমি আছি ডুয়ার্সের প্রাণকেন্দ্র মালবাজারে। মালবাজারে ঠিক বলা চলে না, মাল মহকুমার চালসাতে আছি। তো আপনারা যারা ডুয়ার্সে বেড়াতে আসেন তারা সবাই এই চালসার সঙ্গে পরিচিত আছেন। তো আমি আজকে যাচ্ছি এই চালসা থেকে kalimpong জেলার খুব সুন্দর ছোট্ট একটি পাহাড়ি গ্রাম কুমাইতে। তো দেখে নিন সকালের চালসাটা। আপনারা যারা কুমায় যাবেন ভাবছেন, আপনারা চালসা কিংবা malbazar থেকে শেয়ারে কিংবা গাড়ি রিজার্ভ করেও যেতে পারেন। তবে আপনারা যারা শেয়ারে যেতে চাইছেন তারা চালসা আসতে পারেন, কারণ চালসা থেকে গাড়ি পাওয়াটা অনেকটা সুবিধাজনক। আর না হলে আপনারা মেটেলি চলে যেতে পারেন। তো এখন যেহেতু সকাল টাইম, মোটামুটি এখান থেকে অনেকগুলো গাড়ি চলছে kumai পর্যন্ত। আর এই যে দেখুন এই রাস্তাটা চলে গিয়েছে একদম নাগরাকাটার দিকে, আর এটা চলে গিয়েছে মেটেলির দিকে। তো আপনারা ঠিক এই যে যেখানে মেটেলির দিকে রাস্তাটা রয়েছে এখানটা আসবেন। এই যে এখানে এই যে ছোট গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো চলে যাবে কুমাইতে। তো আমরা আজকে এই গাড়িতে করে যেতে চলেছে kumai malbazar. এই গাড়িটা চলে যাচ্ছে কুমাইতে। চালসা থেকে সকাল 9টা 20 মিনিটে এই গাড়িটাই ফার্স্ট চলে। তো 9টা 20-র একটু আগে ছাড়লো, প্রায় 9টা 17-র দিকে। মোটামুটি গাড়িতে বলা চলে এক প্রকার ভালোই ভিড় আছে। এই যে এরকম ছোট গাড়িগুলো আমার পেছনে দেখতে পাচ্ছেন কতটা ভিড়। আর একবার এখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করুন। আপনারা বিশ্বের যেখানে থাকুন না কেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা জীবনে একবার হলেও ডুয়ার্সে ঘুরতে আসুন। আশা করছি খুব ভালো লাগবে, কারণ পাহাড়, জঙ্গল, নদী, দারুণ একটা কম্বিনেশন বলা চলে আমাদের এই ডুয়ার্স। আর এই যে সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে চালসা ভিউ পয়েন্ট। আর চালসা থেকে প্রায় 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার উপরে হবে এটা। এখান থেকে মানে শুরু হচ্ছে একদম উঁচু জায়গা, পাহাড়ি মতো এলাকা। আর এই চালসা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আপনারা পুরো চালসার ভিউটা দেখতে পাবেন। সে সঙ্গে দেখতে পাবেন যে রেল লাইন, যেটা শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার পর্যন্ত চলে গিয়েছে। আমরা আজকে যাব মেটেলি বাজারের উপর দিয়ে। তো আপনারা যারা kumai যেতে চাইছেন অন্য আরেকটা রোড ধরেও যেতে পারেন, সেটা হচ্ছে যে খুনিয়া মোড় হয়ে।
कति लिन्छ
তবে এখন ওই রাস্তাটা অ্যাভয়েড করাই ভালো, কারণ হচ্ছে সেখানে রাস্তার কাজ চলছে।
तपाईँले गाडी पर्खिनु, म त यहाँ आउनु नै यही झमेला लाग्छ हौ गाडी।
এখান থেকে একবার ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। সামনে একদম পাহাড়টা পুরো দেখা যাচ্ছে, আর এদিকে পুরোটা হচ্ছে টি গার্ডেন।
ঘড়িতে সময় সকাল 9টা বেজে 46 মিনিট, আর এই মুহূর্তে আমাদের ডুয়ার্সের তাপমাত্রা চলছে 28 ডিগ্রি সেলসিয়াস। দেখতে পাচ্ছেন আকাশটা একদম ক্লিয়ার, যথেষ্ট রোদের তেজ। আর এটা হচ্ছে এখানে মেটেলি বাজার। আর দেখুন এই গাড়িগুলো চলে যাচ্ছে kumai থেকে malbazar chalsa পর্যন্ত। এই যে পেছনের রাস্তাটা দেখছেন, এটা চলে গেছে একদম জুড়ন্তি চা বাগান, চালাউনি, তারপরে নাগেশ্বরী টি গার্ডেন ওদিকটায়। আর আমরা এদিকে চলে যাচ্ছি শামসিং রোড ধরে সামনের দিকটায়। মেটেলি বাজার পার করে এখন আমরা চলে যাচ্ছি মেটেলি টি গার্ডেনের মাঝখান দিয়ে, মানে রাস্তার দুপাশে ঘন সবুজ চা বাগান। এই যে দেখুন কি অসাধারণ দৃশ্য। ও ভাই কি ভিউ, কি ভিউ! দুপাশে ঘন সবুজ চা বাগান, তার মাঝখান দিয়ে চলে যাচ্ছি, অসাধারণ অসাধারণ। এই যে সামনের দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চলে গিয়েছে শামসিং হয়ে একদম রকি আইল্যান্ডে। তো আপনারা যারা রকি আইল্যান্ড কিংবা শামসিং যেতে চাইছেন এই রাস্তা ধরে চলে যেতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি একদম ডান দিকের রাস্তা ধরে। আর দেখুন এখানে সামনে পাহাড়টা কি অসাধারণ দেখাচ্ছে। শামসিং রোডের যে রাস্তাটা, শামসিং রোডটা যথেষ্ট ভালো ছিল। আর এখানের এই যে রাস্তাটা একদম সরু রাস্তা দেখতে পাচ্ছেন, অনেকটা ভাঙাচোরা অবস্থা। আর দেখুন এখন আমরা কোন জায়গার উপর দিয়ে চলে যাচ্ছি, জাস্ট এখান থেকে দেখুন পাহাড়টা কি অসাধারণ দেখাচ্ছে এখান থেকে, সত্যি অসাধারণ ডুয়ার্স। মানে এই জায়গাটায় দাঁড়িয়ে ফটো যদি তোলা হয় এত দুর্দান্ত দেখাবে না। আর দেখুন রাস্তার কি অবস্থা, মানে অল্প বৃষ্টি হয়েছে কালকে রাতে, তাতেই একদম পুরো এখানে জল জমে আছে। আর এই যে উঁচু পাহাড়টা দেখছেন, আজকে আমাদের গন্তব্য হচ্ছে সেই উঁচু পাহাড়, যে পাহাড়টা
ওইদিকে যে লাস্টে যে আছে না, 1 2 3 নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাপরে অনেকটা উপরে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বরে যাবো। না দেখতে দূরে, আধা ঘন্টা।
এই যে অনেকটা উপরে ওই পাহাড়টা দেখছেন না, আজকে আমাদের গন্তব্য সেই উঁচু পাহাড় যার নাম হচ্ছে kumai.
এগুলো হচ্ছে এখানে যে kumai গ্রাম পঞ্চায়েত, সেই kumai গ্রাম পঞ্চায়েতের যে মানুষের বসত বাড়ি। একদম সামনে পাহাড়, পাহাড়ের এই যে নিচে খুব সুন্দর ঘরবাড়িগুলো বানানো হয়েছে। তবে এখানকার ঘরবাড়িগুলোর একটা অন্যরকম বৈশিষ্ট্য আমার চোখে ধরা পড়লো, সেটা হচ্ছে যে প্রতিটি বাড়িতেই নানা রং বেরঙের ফুলের গাছ, সেটা সত্যি অসাধারণ। দেখুন আমরা কত উপরে উঠে যাচ্ছি পাহাড়ি রাস্তা ধরে, আর দুপাশে হচ্ছে একদম ঘন সবুজ চা বাগান। আর দেখুন এই যে এখান থেকে কতটা নিচে ছিলাম আমরা। আমরা অনেকটা উপরে উঠে এলাম।
फेरि जान्छु म।
আর এই যে দেখছেন একদম আঁকা বাঁকা সরু রাস্তা ধরে আমাদের গাড়ি এগিয়ে চলছে। আর এই যে দেখুন কতটা নিচু এই জায়গাগুলো। সামনে ওই জায়গাটা ওটা হচ্ছে শামসিং, আর ওদিকটা হচ্ছে রকি আইল্যান্ড। আর এটা হচ্ছে পাহাড়ের সুপুরি গাছ, কত লম্বা লম্বা সুপুরি গাছ, একদম পুরো সুপুরি ধরে আছে। একদম
गाडी लिएर भागिदियो नभागेकोमा चाहिँ होइन।
সরু আঁকা বাঁকা রাস্তা, তার উপর দিয়ে আমাদের চলে যেতে হচ্ছে। আর এখান থেকে একবার ভিউটা দেখুন, আমরা কতটা উপরে উঠে এলাম, এই জায়গাটা দেখে অনুমান করা যাচ্ছে। যারা বাইক নিয়ে আসবেন ভাবছেন একটু সাবধানে চালাবেন, কারণ রাস্তার অবস্থা খুব একটা ভালো না এদিকে, একদম পুরো মানে কঙ্কাল সার অবস্থা। অসাধারণ ভিউ, অসাধারণ। দেখুন এটা হচ্ছে kumai গ্রাম, পাহাড়ের উপর অবস্থিত kalimpong জেলার খুব সুন্দর একটি গ্রাম এবং সমুদ্র পৃষ্ঠ থেকে যার উচ্চতা হচ্ছে প্রায় 3500 ফুট।
লাগে।
आप वैसे kumai से बिलोंग करता है, आपका नाम क्या है?
Yes. Suveksha Chhetri.
अच्छा अच्छा, तो आपका भी एक यूट्यूब चैनल है, Nature blogs.
Yes, nature blogs.
আচ্ছা আচ্ছা, তো দেখুন বন্ধুরা, ইউটিউবে ব্লগ বানান।
আর মোটামুটি এখানে প্রতিটা বাড়িতে দেখলাম ভুট্টার চাষ হচ্ছে হালকা কিছু পরিমাণে, কারণ এটা সম্ভবত ওনারা খাওয়ার জন্যে। আর প্রচুর পরিমাণে স্কোয়াশ গাছ, আর প্রতিটা বাড়িতে নাম না জানা অসংখ্য ফুলের গাছ। এই যে দেখুন, মানে সত্যি বলতে কি এই কুমাইটা বলা চলে এক প্রকার লোকচক্ষুর আড়ালে, মানে খুব একটা অফবিট একটা গ্রাম, অনেকে জানেই না এই যে kumai সম্পর্কে। কারণ আপনারা অনেকে ডুয়ার্সে ঘুরতে আসেন কিন্তু এই কুমাইটা স্কিপ করে চলে যান।
उनीहरू हामी गएन नि, होइन, यतिखेर बिमारीबाट छुट्टी भएर गएन नि।
আশা করছি আজকের ভিডিও দেখার পর আপনারা আর কুমাইটা স্কিপ করবেন না।
आएर बस्यो एकैछिन।
chalsa থেকে প্রায় 1.5 ঘন্টা রাস্তা অতিক্রম করার পর আমরা চলে এলাম 3500 ফুট উচ্চতার গ্রাম কুমাইতে। তো chalsa থেকে এই kumai পর্যন্ত আমার ভাড়া লেগেছে 100 টাকা। আর এই যে দেখুন, এই হচ্ছে I love kumai, এটা হচ্ছে ভিউ পয়েন্ট।
ও ধর্মেন্দ্র ভাই,
আর এখান থেকে দেখুন কি অসাধারণ ভিউ দেখাচ্ছে এখান থেকে।
ও ধর্মেন্দ্র ভাই, খै धर्मेन्द्र भाइ कहाँ छ?
ও একবার এখান থেকে দেখুন কি অসাধারণ দেখাচ্ছে।
लो आऊ बहिनी।
আর এখান থেকে যে দেখুন সামনে ওটা দেখা যাচ্ছে যে সুনতালে বস্তি, মানে এতদিন পর্যন্ত নাম শুনেছি সেটা এখন দেখতে পাচ্ছি। আর সামনে এই নদীটা দেখছেন, এটা হচ্ছে মূর্তি নদী। আর ভুটানটা এখান থেকে খুব একটা বেশি দূরে না। মানে দেখুন কি অসাধারণ একটা ভিউ। আর এই যে এখানে দেখুন নিচে ভুট্টার চাষ করা হয়েছে, আর নিচে যে ঘরবাড়িগুলো কি ছোট ছোট দেখাচ্ছে। আর এই যে এখানে বসার জন্য ব্যবস্থা আছে, মানে সত্যি অসাধারণ দেখাচ্ছে, অসাধারণ। মানে এতদিন পর্যন্ত নাম শুনেছি kumai, আজকে এখানে এসে সেটা চাক্ষুষ করলাম। আর এই যে নিচে দেখা যাচ্ছে রাস্তা, জিগজ্যাগ রোড। আর ওই যে কত নিচে দেখুন শামসিং দেখা যাচ্ছে, শামসিং chalsa. যতই মন খারাপ থাকুক না কেন, মন খারাপের ওষুধ হচ্ছে এই পাহাড়। তবে যারা এখানে বাইক নিয়ে আসবেন ভাবছেন তারা একটু সাবধানে চালাবেন, কারণটা হচ্ছে রাস্তার অবস্থা জায়গায় জায়গায় খুবই খারাপ। আর এত সরু রাস্তা, মানে আমার দেখেই ভয় লাগছিল। মানে সত্যি বলতে কি বন্ধুরা, kalimpong জেলাতে অনেক জায়গা আছে, অনেক জায়গা ঘোরার জন্যে। মানে পুরো kalimpong জেলা পুরোটা হচ্ছে একদম মানে পাহাড়ি এলাকা। এমন অনেক offbeat জায়গা রয়েছে যেখানে হয়তো আমি আপনি এখনও কখনো যাইনি, বা যে সমস্ত জায়গার নাম আমরা এখনও জানি না। আর এখানে একদম ঠান্ডা ঠান্ডা বাতাস। আর kumai এখানে হাট বসে, সাপ্তাহিক হাট, সেটা হচ্ছে প্রতি শনিবার। মানে বলা চলে এই যে kumai গ্রামের মানুষের মিলন ক্ষেত্র হচ্ছে সেই সাপ্তাহিক হাট।
আর আপনারা এখানে এলে মোটামুটি এখান থেকে ঘুরে নিতে পারেন। পাশে যে সুনতালে খোলা, তারপরে গরু বাথান, এছাড়া শামসিং, মেটেলি, আর অন্য সাইডটা হচ্ছে তাংতা, তোদের এই সমস্ত জায়গা। আপনারা chalsa বা malbazar থেকে যারা আমার মতো শেয়ারে আসতে চাইছেন, মানে কম খরচে, সেক্ষেত্রে সকাল 9টা থেকে মোটামুটি দুপুর 2টো অবধি 30 মিনিট বা 40 মিনিট পর পর এই কুমাইয়ের উদ্দেশ্যে গাড়ি পাবেন। আর kumai থেকে মোটামুটি সকাল 6টা থেকে দুপুর 2টো অবধি নাকি গাড়ি পাওয়া যায়, যেটা আমাকে যে গাড়ির ড্রাইভার কাকু বললেন। আর আপনারা যারা চাইছেন গাড়ি রিজার্ভ করে আসতে, সেই গাড়ির ড্রাইভারের নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। আর মোটামুটি আপনারা রিজার্ভে যদি আসেন সেক্ষেত্রে 2000 থেকে 2500 টাকা নিতে পারে। আপনারা kumai তো আসবেন, কিন্তু আপনারা যারা চাইছেন কুমাইতে রাত্রিবাস করবেন তাদের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। তো এখানে অনেকগুলো হোমস্টে রয়েছে, আমি আপনাদেরকে কটা দেখাচ্ছি। আর এই যে I love কুমাইটা রয়েছে, kumai ভিউ পয়েন্টের সামনেই ভানসে হোমস্টে রয়েছে। একটু আমি হোমস্টেটার দিকে যাওয়ার চেষ্টা করি। দেখুন এরকম রাস্তা দিয়ে উঠতে হচ্ছে। এই যে ভানসে হোমস্টে, এটা হচ্ছে ওনাদের কন্ট্যাক্টের নাম্বার। আর এই যে দেখুন হোমস্টেটা কি দারুণ দেখাচ্ছে। এই যে হোমস্টের এখান থেকে দাঁড়িয়ে বা হোমস্টের বেলকনিতে বসে বসে সামনের এই ভিউটা উপভোগ করতে পারবেন। আর এটা হচ্ছে এখানে ভুট্টা গাছ, পুরোটা একদম অর্গানিক। আর ওই যে ওটা হচ্ছে স্কোয়াশ গাছ। আর এই যে এখানে সামনে আরও একটা হোমস্টে রয়েছে, যার নাম হচ্ছে হিমালয় হোমস্টে। এই যে এটা হচ্ছে ওনাদের কন্ট্যাক্টের নাম্বার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এরকম সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এটা হচ্ছে হিমালয়া হোমস্টে। এই যে এখান থেকে একবার দেখুন ভিউটা অসাধারণ। ওই যে I love kumai, এখান থেকে দেখুন কি ভিউ। আর দূরে ওই যে পাহাড়টা দেখছেন, ওটা হচ্ছে ভুটান পাহাড়, দেখা যাচ্ছে এখান থেকে একদম ক্লিয়ার। একদম কোলাহল মুক্ত শান্ত প্রকৃতি, এখানেই বসে বসে সারাটা দিন কাটিয়ে দেওয়া যাবে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা মনেস্ট্রি মতো বলা চলে।
आप लोग का घर ये है क्या?
हाँ इधर ही है।
इधर ही है? अच्छा, यहाँ से ये कौन सा गांव दिखा रहा है?
ओ यो गुम्बा डाँडा, इसका गुम्बा डाँडा, वो भुजेल गाउँ, सामसिङ, फारी।
अच्छा अच्छा, और इस रूट से कहाँ तक जाता है इस रूट?
इसका चपलेटी
भनेको।
हाँ
चपलेटी तो खत्म हो जाएगा।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা, বাই। আর এখানে মোটামুটি ফাস্ট ফুডেরও দোকান আছে, দেখি আপাতত কি পাওয়া যায়। আর এই হচ্ছে দোকান, আর এই যে আন্টিজি তিনি ম্যাগি বানাচ্ছেন। পাহাড়ে বসে গরম গরম ম্যাগি অসাধারণ। তো মোটামুটি ঘন্টা খানেকের মতো এই কুমাইতে ঘুরলাম, এখন বাড়ি যাওয়ার পালা। তো মোটামুটি আপনারা যারা ডুয়ার্সে ঘুরতে আসবেন, আপনাদের এই যে ট্রাভেল লিস্টে kumai রাখতে পারেন। খুব দারুণ একটা জায়গা, kalimpong জেলার খুব সুন্দর ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। বলা চলে এক প্রকার অফবিট, কারণ তো অনেকে এই গ্রাম সম্পর্কে এখনো জানেই না। আর এখানে পাশে শুনলাম অরেঞ্জ গার্ডেন আছে, অক্টোবর নভেম্বর মাসে পুরো নাকি একদম কমলা দারুণভাবে বিক্রি করা হয়। তো ভাবছি একদম সে অক্টোবর বা নভেম্বর মাসে আবার আসবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। তাহলে আপাতত আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।